আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে 19শে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। আজকে আমরা জানবো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভুট্টার বাজার। তবে আপনারা যারা অলরেডি কমেন্ট করেছেন যে ভুট্টার দাম বৃদ্ধি পাচ্ছে না বা ভুট্টার দাম কমে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে এলসি হচ্ছে, এলসির কারণে ভুট্টার দাম আরও কমে যাবে, তাদের জন্যই হচ্ছে আমার এই আজকে ছোট্ট একটি বান্ডেলটা। এই প্রথম আমি ভুট্টার টাকা আগাম পেলাম। মানে যদি ভুট্টার ব্যবসার সাথে জড়িত থেকে থাকেন তাহলে আপনারা বুঝবেন যে আমরা যখন ভুট্টা নর্মালভাবে বিক্রি করতে যাই তাহলে এখানে কিন্তু যদি 2 লাখ টাকার ভুট্টা দেওয়া যায় সেখানে আপনার টাকা দেবে হচ্ছে মাত্র 20,000 বা 50,000, প্রত্যেক সপ্তাহে কিন্তু টাকা দেয়। যদি কেউ কোনো ভুট্টার ব্যবসায়ী আমার এই চ্যানেলে থেকে থাকেন তাহলে অবশ্যই আপনার মতামত জানিয়ে দেবেন যে ভুট্টার ব্যবসাটা এতটা মানে আপনার ক্রিটিক্যাল হয়ে দাঁড়াইছে যে আপনি 5 লাখ টাকার মাল দিলে আপনার সপ্তাহে 1 লাখ টাকাও দিতে চায় না। কিন্তু আজকে সকাল সকাল আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আজকে ভুট্টার বাজার কত, আপডেট কত। আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে সপ্তাহে একদিন করে ভুট্টার বাজার বৃদ্ধি পায়, রেট দিয়ে দেয়, কিন্তু সেটা আমাদের অঞ্চলের ব্যবসায়ীগুলা বা আপনাদের অঞ্চলের ব্যবসায়ীগুলো এটা হাইট রাখে, যে রেটটা সেটা হাইট রাখে, রেখে ওরা নিজের একটা হাতে হাতে গুনে নেয়। ধরেন তারা বলতেছে যে 1300 টাকা একটা রেট দিয়ে দিছে, আপনারা 1300 করে কেনেন, কিন্তু তারা কি করবে 1270 বা 1260 টাকা থেকে কেনা শুরু করবে। এখন দেখা গেলো যে আপনি যখন একটু জোরাজুরি করবেন ভাই একটু দাম বাড়িয়ে দেন, ঠিক আছে 10 টাকা দিই, মানে এমনভাবে বলতেছে সে যেন একটা করুণা করতেছে বা আপনাদের দেখা যাচ্ছে যে তার ঘর থেকে এটা পূরণ করে দিচ্ছে। এটা না, তারা হাতে রেখেই সবসময় ব্যবসা করে। ধরেন শনিবার একটা রেট দিয়েছিল, সেটা ভুট্টা বিক্রি করতে কিন্তু আজকে বৃহস্পতিবার, আজকে কিন্তু আমাকে যে দামটা বলা হচ্ছে সেটা মানে আমি এইভাবে ডাইরেক্ট বলতেছি না, কারণ এটা অনেকেই বাদী হচ্ছে। তবে আমি এটা আপনাদের বোঝা যাচ্ছি যে আমাদের এখানে ধরেন এর আগে ছিল 1230 টাকা, আজকে 1260 টাকা রেট। এখন আপনাদের অঞ্চলে যদি 1260 থেকে থাকে তাহলে আরও 30 টাকা যোগ করতে পারেন, অর্থাৎ মনে এই আজকের যে বাজারটা প্রায় 30 থেকে 40 টাকা অ্যাড হয়েছে। এখন আপনাদের অঞ্চলে যেটা ছিল সেটার সাথে আপনারা যোগ করে বিক্রি করবেন। আমি বলতেছি না যে 1300 টাকা, বলতেছি না 1400 টাকা, কারণ আপনারা আপনাদের অঞ্চলে যদি এর আগে গতকাল যদি আপনারা 1230-40 টাকা বিক্রি করে থাকেন তাহলে সেখান থেকে আরও 30-40 টাকা যোগ করেন। যদি 1300 বিক্রি করে থাকেন তাহলে আরও 20-30 টাকা যোগ করেন। আর যাদের ভুট্টার মান ভালো আছে, যাদের মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ ভুট্টা ভালো আছে, এই মাসের শেষের দিকে বিক্রি করেন। আরও যদি রাখা সম্ভব হয় সেটা তো আমি আপনাদের বলবো যে সামনের ডে বাই ডে কিন্তু আস্তে আস্তে ভুট্টার দাম বৃদ্ধি পাচ্ছে। যদি কমে যেত এতক্ষণ কিন্তু খুব দ্রুত হাউমাউ করে সেটা কমিয়ে দিত, কিন্তু বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু টিপ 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 করে বৃদ্ধি পাচ্ছে, মানে হাতে রেখে বৃদ্ধি পাচ্ছে। যদি মানে যে বললাম না যে বাংলাদেশের মিডিয়াগুলা যদি রেগুলার বাংলাদেশের ভুট্টা নিয়ে একটা আপডেট দিত, আমার মনে হয় সবার জন্যই ভালো হতো। এইটা না করার কারণে আমাদের কৃষকরা, আমাদের ছোট ছোট ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ ক্ষতিগ্রস্ত হওয়ার মূল কারণ হচ্ছে তার রেট জানে না। হঠাৎ করে একটা ফোন আসবে, ভাই ভুট্টার দাম কিন্তু একদম কমে যাচ্ছে, এলসি হচ্ছে ব্রাজিল থেকে, এটা থেকে, আপনাদের যা আছে আজকেই দিয়ে দেন। আমার একটা ঘটনা বলতেছি, আমি রিসেন্টলি এই যে হয়তোবা এক সপ্তাহ বা 15 দিন আগে আমি হঠাৎ করে একটা ফোন পেলাম যে ভাই ভুট্টার দাম কিন্তু 1200 1150 নিচে আসবে। হঠাৎ করে বললো যে 1150-র মতো আসবে, যা আছে দিয়ে দেন। পরে আমি ভাবলাম যে যদিও বিশ্বাস হয়নি, তবে বিশ্বাস তো করাই লাগে মাঝে মাঝে, তবে আমি হাউমাউ করে কিছু ভুট্টা দিয়ে দিছি। তো দেওয়ার পরে আমাদের অঞ্চলে আরও একজন ব্যবসায়ী ছিল, সেও 1200 মন দিছে। ওই যে আমি আমার একটা অভিজ্ঞতা থেকে বলেছিলাম যে আসলে আমরা নিজেরাও ব্যবসা জানি না, অন্যদের ব্যবসা করতেও দিই না। ওই যে ওনার 1200 মন উনি বিক্রি করছেন, ওনারটা দেখে আমি বিক্রি করেছি। এই অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি আপনাদের কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমি অভিজ্ঞতা ছাড়া কিন্তু কোনো কথা বলি না। তো ওইটাই ক্ষতিগ্রস্ত হয়েছি এই কারণে কিন্তু আমি আপনাদের, যাতে আপনারা ক্ষতিগ্রস্ত না হন সে কারণেই কিন্তু ভিডিওগুলো আমি স্টেপ বাই স্টেপ দিচ্ছি, কারণ শেখার কোনো শেষ নেই। তবে আজকে যে বাজারটি আপনাদের অঞ্চলে আমি যদি এক নজরে দেখাই যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে ভুট্টার বাজার গতকাল বা আজকে হচ্ছে, সেটা যদি এক নজরে দেখেন তাহলে আপনাদের একটু অভিজ্ঞতা বাড়বে। তবে আমাদের অঞ্চলে মন প্রতি 20-30 টাকা বৃদ্ধি পেয়েছে। প্রায় যদি ভালো মানের ভুট্টা হয় এখানে গাড়ি লোড 1300 টাকা আপাতত নিচ্ছে। তবে আরেকটা সমস্যা হচ্ছে এখন অ্যাভেলেবেল ভুট্টার ব্যবসায়ী না থাকার কারণে কিন্তু সেইভাবে ভুট্টা দাম বৃদ্ধি পাচ্ছে না। যদি অ্যাভেলেবেল থাকতো তাহলে আরও বৃদ্ধি পেত। এখন 2 3 4 জন করে কিন্তু এই কারণেই কিন্তু ঝামেলাটা বেশি হচ্ছে। তবে আমার মনে হয় ইনশাল্লাহ সামনে খুব শীঘ্রই ভুট্টার দাম আরও ভালো মানের, আরও ভালো বৃদ্ধি পাবে। এই কারণে আপনারা যারা ভুট্টা ধরে রেখেছেন আর কয়টা দিন ধরে রাখেন। তো আমরা এক নজরে যেহেতু দেখে নিলাম বাংলাদেশের ভুট্টার বাজারগুলো, তো আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালাম।